আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ভাই ও প্রিয় বোন, আজকে যে বিষয়টা নিয়ে হাজির হয়েছি এই বিষয়টি হলো স্বামী স্ত্রীর ভেতরে মহব্বত সৃষ্টির তদবির। আপনার স্বামীকে আপনি খুব ভালোবাসেন বা আপনার স্ত্রীকে আপনি খুব ভালোবাসেন, কিন্তু আপনার স্ত্রী আপনাকে ভালোবাসে না বা আপনার স্বামী আপনাকে ভালোবাসে না। আপনার স্বামীকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন বা আপনার স্ত্রীকে আপনি বশীকরণ করতে চাচ্ছেন, এভাবে হাজারো জায়গায় তদবির করিয়েছেন বা আপনার কোনো প্রেমিক বা প্রেমিকাকে বশীকরণ করতে চাচ্ছেন, কিন্তু কোনো কাজ হচ্ছে না। একটা কথা মনে রাখবেন, আপনি কোনো প্রেমিককে এতটাই ভালোবাসেন যে আপনি তার জন্য জান দিয়ে দেবেন, জীবন দিয়ে দেবেন, কিন্তু সে প্রেমিক আপনার দিকে ফিরেও তাকাচ্ছে না বা সে ভালোবাসার মানুষ আপনার দিকে ফিরেও তাকাচ্ছে না। তো আপনি চাচ্ছেন কিভাবে তাকে বশীকরণ করবেন। এইবারে এই চিন্তা করতে করতে হাজারো জায়গায় পয়সা দিয়ে ঠকে গেছেন। যাদেরকে পয়সা দিচ্ছেন কাজ করানোর জন্য কোনো কাজ করে দিচ্ছে না, পয়সা মারার পরে আর ফোন রিসিভ করছে না। সেই সমস্ত ভণ্ডদের পাল্লা থেকে দূরে আসুন, অরিজিনালভাবে আপনি তদবির করুন। দেখুন কি বলছে, সম্পূর্ণভাবে ভিডিওটি দেখবেন, ইনশাআল্লাহ তাআলা আজকের বিষয়টি নিয়ে ফলাফল পাবেন। আপনার প্রেমিক প্রেমিকা পৃথিবীর যে প্রান্তেরই থাকুক না কেন, সে আপনার কাছে ফিরে আসবে, গ্যারেন্টি, কোনো কিছু খাওয়াতে হবে না। তো চলুন কিভাবে করতে হবে দেখা যাক। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতের তদবির এবং প্রেমিক প্রেমিকার মধ্যে মহব্বতের তদবির, ভালোবাসার তদবির, তাকে ফিরিয়ে নিয়ে আসবেন কিভাবে। স্বামী স্ত্রীর মধ্যে মহব্বত সৃষ্টির বেলায় নিম্নলিখিত নকশাটি চমৎকার ফলপ্রসূ। একটি নকশা লিখে যার প্রয়োজন সে সঙ্গে রাখবে, আর একটি নকশা উঁচু গাছের ডালে এমনভাবে ঝুলিয়ে বাঁধবে যাতে বাতাসে তাবিজটি দুলতে থাকে। তাবিজটির নিচে স্বামী ও স্ত্রীর নাম ও তাদের মাতা পিতার নাম লিখবেন। যদি আপনি নাম না লিখেন তাহলে কোনো কাজ হবে না, এটা মাথায় রাখবেন। তো নাম লেখা অবশ্যই কার্যকারিতা। বা আপনি কোনো স্ত্রীকে ভালোবাসেন বা কোনো স্বামীকে ভালোবাসেন, আর বিশেষ করে আপনার ভালোবাসার যদি নাম জানেন প্রেমিক বা প্রেমিকার, তাদের মাতা পিতার নাম লিখবেন। ইনশাআল্লাহ তাআলা প্রেমিক প্রেমিকা পৃথিবীর যে প্রান্তরেই থাকুক না কেন তাবিজ বাতাসে ঝুলতে থাকবে এবং ওই বাতাসের সুগন্ধে আপনার ভালোবাসা তার মনে বইবে এবং সে আপনার কাছে ফিরে আসতে বাধ্য, একশো পার্সেন্ট গ্যারেন্টি। তবে মনে রাখবেন আরবিতে নাম লিখতে হবে এবং জাফরানে কালি দ্বারা কাজ করতে হবে। এবার যদি আপনি মনে করেন ভাইজান আমি জাফরানে কালি যদি না পাই অন্য কালি দিয়ে কাজ করলে হবে না, ভাইজান অন্য কালি দিয়ে কাজ করলে হবে না। এবং যারা ভাবছেন যে আমরা তো আরবি লিখতে পারি না, আমরা আরবি লিখতে জানি না, তা আমরা আরবি যদি না লিখি তাহলে কি কাজ হবে না? না বোন, তাহলেও হবে না। বাংলায় লিখলে, ইংরাজিতে লিখলে কোনো কাজ হবে না।
যারা বাড়িতে এই সমস্ত কাজগুলো করতে পারবেন না তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা একশো পার্সেন্ট গ্যারেন্টি দিয়ে আপনাদের কাজগুলো করে দেব। যদি কাজ না হয় পয়সা ফেরত দেবো, একশো পার্সেন্ট গ্যারেন্টি, পয়সা ফেরত দেবো। আবারও বলছি, কাজ না হলে পয়সা ফেরত দেবো। আপনি ভাববেন ভাইজান এরকমভাবে সবাই বলেছে, কেউ পয়সা ফেরত দেয়নি। আমি আপনাকে বলছি, গ্যারেন্টি বলছি, পয়সা ফেরত দেওয়া হবে কাজ যদি না হয়। তবে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ তাআলা আমরা কাজ করে দেব আপনাকে, কোনো চিন্তা নেই আপনার। প্রিয় ভাই ও প্রিয় বোন, আমি আসছি, আমার জন্য দোয়া করবেন। নেক্সট ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সঙ্গে থাকবেন, সাথে থাকবেন। আসছি, খোদা হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবরাকাতুহু।